যে কোনো ছোট গাছ কিভাবে বড় হয়ে উঠবে, কিভাবে শাখা পোশাখা যুক্ত হয়ে বুশি হয়ে উঠবে, সেটা প্রত্যেক ছাদ বাগানেই চাই। ছোট থেকে গাছগুলোকে সঠিক মাত্রায় পূর্ণতা দিতে পারলে আগামীতে গাছ কিন্তু খুব বুশি এবং স্বাস্থ্যবান হয়ে ওঠে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানে ছোট গাছকে বড় করে তোলার ক্ষেত্রে অনেক পরিচর্যা করতে হয়। আপনার অনেক রকম পরিচর্যার মাধ্যমে গাছ সুস্থ, স্বাভাবিক এবং বড় হয়ে ওঠে। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন কিভাবে ছোট্ট গাছগুলোকে বুশি করে তুলবেন, বড় করে তুলবেন এবং প্রচুর পরিমাণ শাখা পোশাখা যুক্ত করে গাছকে পূর্ণতা দান করবেন। তো সেটি দেখতে ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। যে কোনো ছোট গাছকে পূর্ণতা দান করতে গেলে, বুশি করতে গেলে দরকার উপযুক্ত পরিচর্যা। এর জন্য প্রথমেই আপনাকে যে কোনো পাত্রে গাছটাকে রোপণ করতে হবে। ছোট থেকে যে কোনো গাছকে যদি সঠিক মাত্রায় রোপণ করতে পারেন তাহলে কিন্তু গাছ বেড়ে উঠবে। যথাযথ হারে খাবার দেওয়ার মাধ্যমে গাছকে স্বাস্থ্যবান শক্তিশালী করে তোলা হয়। এই মুহূর্তে আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন একটি সাদা জামের গাছ এবং গাছটি 8 থেকে 10 ইঞ্চির একটা ছোট্ট পলিথিনে আছে। এই পলিথিনে থাকার পরেও গাছটি দেখুন ছোট থেকে কত সুন্দর ঝাঁকড়া বা বুশি হয়ে গেছে। এই বুশি বা ঝাঁকড়া করার জন্য আপনাকে বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। এই বিশেষ পদ্ধতি অবলম্বনের মধ্যে অন্যতম বা যে পদ্ধতি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করা। এই প্রুন বা কাটাই ছাঁটাই বলতে গাছের প্রধান ডালের মাথার অংশ দিয়ে কেটে আশেপাশের ডালগুলোকে বাড়িয়ে দিতে হয় এবং তারপরে আবার যখন গাছ বেড়ে যায় তখন কিন্তু আবার মাথার অংশগুলো কেটে দিয়ে গাছগুলো বুশি করতে হয়। এই পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ ছাদ বাগানের গাছগুলোকে বুশি বা শাখা পোশাখা যুক্ত করা হয়। এই গাছটি দেখুন, একটা ছোট্ট গাছ, গাছের নিচে থেকে অর্থাৎ গুঁড়ি থেকে বেশ কয়েকটি অংশ অর্থাৎ 2-10 ইঞ্চি মোটামুটি একদম ফাঁকা। এটাই কিন্তু গাছের নিয়ম, যাতে সরাসরি রৌদ্রটা গাছের গোড়াতে পড়তে পারে। এর পরবর্তী অংশ থেকে গাছের ডালপালা শুরু হচ্ছে এবং একটু উপরে উঠে দেখুন গাছের তিনটি ডাল তিন অংশে চলে গেছে। দেখুন গাছ যখন ছোট ছিল তখন এই যে প্রধান ডালটি, এই প্রধান ডালের উপরের অংশগুলো আমি একটু খুশে দিয়েছিলাম। তারপরে দেখলাম তিন দিক থেকে তিনটি ডাল বার হচ্ছে এবং এই তিন দিক থেকে তিনটে ডাল বার হবার পরবর্তীতে আবার প্রধান ডালটি আবার যখন গজিয়েছিল তখন আমি আর কিছু করিনি। তারপরে আরও কয়েকটি স্টেপ তোলার পরে আবারও আমি প্রধান ডালটি খুশিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন আবার তিনটি ডাল তিন দিকে চলে গেছে। এর পরে কিন্তু আর প্রধান ডালের এই অংশটা কিন্তু আর গজাতে দেয়নি। এরপরে কিন্তু গাছ যথা নিয়মে কিন্তু বেড়ে গেছে।
এবং এখান থেকে যে ডালগুলো বেরিয়ে গেছে প্রত্যেকে আবার আলাদা আলাদা শাখা পোশাখা যুক্ত হয়ে আলাদা আলাদাভাবে শাখা পোশাখা বার করেছে। এই পদ্ধতি স্টেপ বাই স্টেপ কিন্তু প্রয়োগ করতে হয়, স্টেপ বাই স্টেপ ব্যবহার করতে হয়। যারা নতুন ছাদ বাগানি তাদের ক্ষেত্রে বলবো আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন। গাছের হার্ড প্রুনিং করার চেয়ে সফট প্রুনিং করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্যতা আছে বলে আমি মনে করি, কারণ এতে গাছের স্ট্রেস কম হয়, এতে গাছ খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে এবং গাছ কিন্তু শাখা পোশাখা যুক্ত হয়ে ওঠে, এটা কিন্তু প্রমাণিত। তাই প্রত্যেক ছোট ছাদ বাগানিকে বলবো আপনারা যারা নতুন ছাদ বাগানি গাছের গোড়াতে প্রথমে খাবার দেবেন। এই খাবারের মধ্যে কি কি থাকবে? এই খাবারের মধ্যে থাকবে মিশ্র জৈব খাবার। এই মিশ্র জৈব খাবারের মধ্যে নানাবিধ উপাদান থাকবে, যে উপাদানের মধ্যে গাছের বেঁচে থাকার জন্য সব রকমের উপাদান অর্থাৎ 16টি ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান সব থাকবে। এই উপাদানগুলো গাছকে শক্তিশালী করে তুলবে এবং যখনই দেখবেন গাছে বুশি বা শাখা পোশাখা যুক্ত হওয়ার দরকার, তখনই কিন্তু আপনাকে হার্ড প্রুনিংয়ের পরিবর্তে সফট প্রুনিং করতে হবে। সফট প্রুনিং নখ দিয়ে আপনি করলে খুব সহজেই হয়ে যাবে। তাই যে কোনো ছোটো গাছ, শুধুমাত্র এই জাম গাছ নিয়ে বলছি মানে এমনটি নয়, যে কোনো ছোটো গাছকে কিন্তু আপনি ছোট থেকে যদি একটু সামান্য পরিমাণ দেখভাল করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুশি বা শাখা প্রশাখাযুক্ত হয়ে ওঠে। এর পাশাপাশি গাছে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত অবস্থা থেকে রক্ষার জন্য ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ তো করা দরকার। এটি কিন্তু গাছের কতটা অবস্থা আছে, খারাপ অবস্থাতে, সেটি দেখে নিয়ে করতে হবে। তাই সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন গাছ কীভাবে বুশি করব, শাখা প্রশাখা যুক্ত করব, এই গাছটি দেখুন। এই গাছটি কিন্তু আরও কিছু পাতা কিন্তু আমি ফেলে দিয়েছি, যাতে গাছের সরাসরি গাছের পাতা গোড়াতে সূর্যের আলো পড়ে, অর্থাৎ গাছের গোড়াতে কিন্তু পাতা আমি পরিষ্কার করে দিয়েছি। দেখুন তার প্রমাণ দেখুন, কতগুলো পাতা কিন্তু আমি এখানে ঝরিয়ে দিয়েছি। তো এর কারণ হলো গাছ একটু হালকা হয়ে যাবে এবং গোড়াতে সরাসরি এই যে শীতের মিষ্টি রৌদ্র পড়াটা দরকার আছে সমগ্র গাছের পাতাতে, এতে গাছের স্বাস্থ্য কিন্তু আরও বেশি ভালো হবে। যারা আজকের ভিডিওটি দেখেছেন, আজকের ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো ছোট গাছ থেকে আপনার ছাদ বাগানের গাছকে পরিচর্যা করতে শিখুন, সঠিকভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করুন। দেখবেন আপনার ছাদ বাগানের গাছও আমার ছাদ বাগানের গাছের মধ্যে বুশি হওয়ার মাধ্যমে কিন্তু বড় হয়ে উঠছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে সক্ষম হয়, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।